আজকে এমন কিছু collection নিয়ে এসেছি যেই কালেকশনগুলো আপুরা কেন নেবেন। এই ড্রেসগুলো এমন design, এমন কালার প্যাটার্নে করা যাতে করে আপুদেরকে অনেকটা স্লিম, টল এবং ব্রাইট লাগবে এবং সব স্কিন টোনের আপুরা কিন্তু এই ড্রেসগুলো পরতে পারেন, তাদেরকে কিন্তু দুই শেড পর্যন্ত ব্রাইট লাগবে। নেক পোর্শনে এমব্রয়ডারি করে দেওয়া আছে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা, আর সামনের দামানের পার্টটাতে কিন্তু চড়া করে প্যানেল করে দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাতেও সেমভাবে কিন্তু প্রিন্টেড করে দেওয়া আছে। এই কালারগুলো কিন্তু সব আপুদের গায়ে অনেক সুন্দর ফুটবে। এই যে হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাতেও সেমভাবে প্রিন্ট করে দেওয়া আছে। পার্পল কালারটাতে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টগুলো ফুটে উঠেছে। আর সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে স্লিভসের কাপড়, সাথে পেয়ে যাচ্ছেন স্লিভসের কাপড় আর এক কালারের পায়জামার কটন কাপড়। এখন দেখাচ্ছি হচ্ছে দোপাট্টার কাপড়টা। দোপাট্টা হচ্ছে খুবই বড় আর পুরো অল ওভার প্রিন্টেড করা থাকবে। পার্পল কালারের মধ্যে হোয়াইট কম্বিনেশনে প্রিন্ট করে দেওয়া আছে। এই যে হচ্ছে অল ওভার দোপাট্টাটা খুব সুন্দরভাবে প্রিন্ট করে দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন নিচের পাটটা, পুরো পাটটাতে কিন্তু প্রিন্টেড করে দেওয়া আছে। দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দোপাট্টার ফুল ভিউটা, দোপাট্টা এটা।
ড্রেসটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে জামাটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।